এটা কি উঁচা ফ্লোরের নোহা না নিচা ফ্লোরের নোহা?
নিচে ফ্লোর।
আরে মানে এইভাবে দেখার পরে কিন্তু বোঝা যায় না যে এটা উঁচা ফ্লোর না নিচা ফ্লোর।
কমেন্টস মানে
অনেক ভাই শুধু নিচা ফ্লোর না, স্ট্যান্ডার্ড উপর নোয়া খুঁজছেন যে ভাই একটা নোয়া লাগবে, আমার স্ট্যান্ডার্ড উপর নোয়া লাগবে। ওই ভাইদেরকে বলবো আপনি এই গাড়িটা এসে দেখেন, আপনি এদের এসি থেকে শুরু করে টিভি থেকে শুরু করে সব কিছু আপডেট পাবেন, সব A to Z একটা আপডেট গাড়ি। আরেকটা কথা বলে রাখি, আপনি এই গাড়ি এসে যখন দেখবেন না, আপনার পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই, পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই। মানে আপনি যখন এক্সপার্ট নিয়ে আসবেন, আপনি এইভাবে দেখে দেখে নেবেন গাড়িটা, মানে যত কোনাকাঞ্চি আছে এগুলো সব দেখে নেন আপনি। আমার মনে হয় যে স্ট্যান্ডার্ড উপর নোহা যারা চান আর যারা খুঁজতেছেন বাট পাচ্ছেন না, আমি বলবো এই নোয়াটা আপনি এসে দেখেন। আপনি কিন্তু পার্ট টু পার্ট যত কোনাকাঞ্চি আছে, যত কোনাকাঞ্চি আছে, আপনি সবগুলো পার্ট টু পার্ট দেখার পরও আপনার এই গাড়িটা পছন্দ হবে, এটাই বলে দিলাম আমরা। বিশেষ করে স্ট্যান্ডার্ড নোয়ার জন্য আমার সিলেটের ভাই, সিলেটের ভাইয়ের একটা ডাক দিয়ে দিলাম আজকে, সিলেটের ভাইদেরকে আমি একটা ডাক দিলাম আজকে। যদি আপনি স্ট্যান্ডার্ড নোয়াই খোঁজেন, আপনি এই গাড়িটা এসে একবার দেখে যাবেন, আপনি কোনো সাইড কমতি পাবেন না, এতটুকু বলে দিলাম। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা স্ট্যান্ডার্ড নোয়া নিয়ে আমরা লাইভ শুরু করে দিছি। এটা যেদিকে তাকাবেন, আপনি যেদিকে তাকাবেন, আমার মনে হয় যে স্ট্যান্ডার্ড নোয়া তো অনেক দেখেন, বাট অ্যাভেলেবেল এত ফ্রেশ নোয়া পাওয়া যায় না। এই গাড়িটা যত দিকে তাকাইতেছে আমি যেভাবেই দেখতেছি, মানে কোনো পুঙ্খানুপুঙ্খ দেখানোর পরও কোনো কাজ পাইতেছি না। আপনারা কেমন দেখতেছেন ওইটা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, লাইভটার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন। আমরা আজকে নোয়াটা আমার বিক্রি করতে হইব। এই গাড়িটা এত ফ্রেশ একটা গাড়ি, যে ভাই নিবে ওই ভাইয়ের কপাল লাগবে আশা করি ইনশাআল্লাহ। এটা ফ্রন্ট সাইডটা দেখেন, এটা ইন্টেরিয়র দিয়ে শুরু করলাম আজকে। সাবরা আলী ভাই, আলী ভাই thank you very much, কেমন আছেন ভাইয়া? এটা একটা স্ট্যান্ডার্ড নোহা, ঠিক আছে, মানে চমৎকার একটা গাড়ি, papers complete, AC complete, all over fresh condition আছে। এটা যেদিকে তাকাবেন আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে এটা অপছন্দ করার কোনো সুযোগ নেই। সিলেটের বাইরে কোথায় একটু একটু জাগ্রত হন তো। সিলেটের বাইরে প্রায় সময় ফোন দিয়ে বলেন যে ভাই নিচা ফ্লোর লাগবে, স্ট্যান্ডার্ড উপর লোয়া লাগবে। আপনি এটা নিচা ফ্লোর পাচ্ছেন আর স্ট্যান্ডার্ড নোয়া যখন পাই যান আপনি, তখন তার কোনো কথাই থাকে না। আলী ভাই thank you very much, Sabran Ali ভাই thank you very much. সাথে যারা আছেন ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনি লাইভটা শেয়ার করে দিয়েন, একটা লাইক দিয়েন। আমরা এই স্ট্যান্ডার্ড নোয়া আজকে অনেক দাম কমাই দিব আগের থেকে, দাম বলে দিলাম। সাগর ভাই আসসালামু আলাইকুম। সাগর ভাই ওলশেপের দুইটা হাইস আছে, কম দামে নিতে পারবেন।
52 টাকায় ট্যাক্স, সারা বছর গাড়ি চালাবেন, ট্যাক্স দিবেন অনলি 52 টাকা। এবং এই গাড়িটা পেপারস কমপ্লিট আছে, এসিও কমপ্লিট, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিন্তু আমাদেরকে জানান। যারা লাইভটা দেখতেছেন ওই বেড়া একটু জানান। ওই যে আমাদের ছোট ভাই আছে, বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এইটা হচ্ছে 52 টাকা ট্যাক্সের গাড়ি।
জি, 52 টাকা ট্যাক্সের গাড়ি,
আচ্ছা, সারা বছর গাড়ি চালাবেন, ট্যাক্স দিবেন 52 টাকা। যারা ট্যাক্সের ভয়ে গাড়ি কিনেন না, যে বেড়া ট্যাক্সের ভয়ে গাড়ি কিনেন না, ওই বাইরে এই গাড়িটা দেখেন যে বছরে 25,000 টাকা দিমু, বছরে 30,000 টাকা দিমু, আমি টাকা দিব না।
মাত্র 52।
আপনি যদি টাকা না দিতে চান তাহলে এই গাড়িটা আপনি নেন, 52 টাকা ট্যাক্স অনলি, ফুল ইয়ার এক ইয়ার ফুল চালাবেন, বাট আপনি ট্যাক্স দিবেন অনলি 52 টাকা।
52।
সাগর ভাই বলছে সব ঠিক আছে। ভাইয়া এটা গাড়ি কন্ডিশনটা কেমন পাইবো বলেন দেখি।
গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি ভালো কন্ডিশন আছে।
ভালো আছে। Engine gear box Model কত?
engine gear box 100 100। মডেল হচ্ছে একের, রেজিস্ট্রেশন হচ্ছে একের, ঠিক আছে?
আচ্ছা, একের মডেল, একই রেজিস্ট্রেশন, ডকুমেন্টস আপডেট।
জি, গাড়িটি ম্যানুয়াল গিয়ার অকটিনে,
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
ইঞ্জিন গিয়ার বক্স ওকে, AC ওকে, টায়ারের কন্ডিশনগুলো খুবই ভালো।
টায়ারের কন্ডিশনগুলো কেমন? এই যে টায়ারের কন্ডিশনও দেখাই দিলাম মাশাআল্লাহ। এটা হচ্ছে কেমি জিপ, কেমি জিপ সিসি হচ্ছে 1300।
ক্যামি জিপ, সিসি হচ্ছে 1300, 1300।
ছোট করে বলে দেন ভাইয়া, এক ছোট করে 6,40,000, 6,40,000 অল আপডেট।
জি, ছোট করে বলে দিচ্ছি 6,40,000, 6,40,000, All update.
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ছোট ভাই?
এরপরও কথা বলার সুযোগ আছে, এরপরও কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবে, ফাইনাল না।
এরপর কথা বলতে পারবো, মানে ফাইনাল না? আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই বলেন?
এরপর আমাদের থাকবে একটি 100
100। এই যে
100 11 সিলিন্ডারের গাড়ি, 100 স্প্রিন্টার।
এটা কি অটো গিয়ার ভাইয়া?
না, এটা manual gear, ইঞ্জিন গিয়ার বাস ভালো আছে।
Manual gear, engine gear box ভালো। এটা কি ড্রাইভিং শেখানোর জন্য কেমন হয়?
ড্রাইভিং শেখানোর জন্য 100 100। এটা যারা ড্রাইভিং শেখাবে তাদের জন্য খুবই কম প্রাইসের একটি গাড়ি, খুবই কম প্রাইসের একটি গাড়ি।
ভালো। আচ্ছা, দেখি এটা কম,
চাক্কাগুলো প্রায় নতুন কন্ডিশনের অবস্থায় আছে, মোটামুটি ভালো, চারটা টায়ারই ভালো আছে।
চারটা টায়ারই ভালো আছে।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, নিয়ে এটা দিয়ে ড্রাইভিং শেখানো যাবে, কোনো সমস্যা নেই।
এই যে দেখি, কম বাজেটের গাড়ি যারা চান,
কম বাজেটে, একেবারে কম বাজেটে দিয়ে দিচ্ছি।
ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, এই গাড়িটার দাম আমরা কমাই দিব ইনশাল্লাহ।
জি, যেটা আজকে দিচ্ছি হচ্ছে 1,65,000,
ভাই আজকে কত দিবেন মান এটা? 65।
1,65,000-এ দিয়ে দিচ্ছি 100,
আচ্ছা, 1,65,000।
1,65,000।
আচ্ছা, টাউন এক্স আমরা স্ট্যান্ডার্ড নোয়াটা একটু বলে দেন ভাইয়া, অনেকেই চায় স্ট্যান্ডার্ড নোয়া, যারা চাচ্ছিলেন সিলেটের বাইরে আমাদের সাথে আছেন কিনা, প্রবাসী বাইরে আমাদের সাথে আছেন কিনা একটু নক দিয়েন ভাইয়া।
জি, স্ট্যান্ডার্ড রূপের মডেলটা হচ্ছে আমার যে তিনের মডেল,
হ্যাঁ,
স্ট্যান্ডার্ড রূপের নোয়া কেয়ার 42
এটা বনারটা খুলেন দেখি, এটা আজকে খুলে দেখেন, আজকে এটা খুলে এটা দেখাই দেবো, কারণ অনেকেই স্ট্যান্ডার্ড নোয়া চান।
খুললে দেখাই দিচ্ছি আজকে।
এই পাশে টাউন এক্স আছে, একটু সাথে থাকেন। আমরা কিন্তু স্বল্প বাজেটে বেশ কিছু গাড়ি থাকবে আজকের লাইভে। আমরা আজকে 1 লক্ষ সামথিং টাকা ইনশাল্লাহ গাড়ি দিব। ইঞ্জিন গিয়ার বক্স এটা ভালো ভাই,
জি, 100 100 আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে।
এই যে দেখেন, মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্ট্রি নাই। এই মাশাআল্লাহ, এই যে প্রত্যেকটা জায়গায় যে টয়োটা না, এই টয়োটা লেখাগুলো এখনো পর্যন্ত আছে মাশাআল্লাহ। এটা কি সিএনজি করা আছে তাই না?
জি, সিএনজি করা আছে,
ওকে, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং সবকিছু ঠিকঠাক মতো দেখা যায় কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানান। আমরা একটা টাউন এক্স নোয়া দেখাচ্ছি, সরি স্ট্যান্ডার্ড উপরে একটা নোয়া দেখাচ্ছিলাম। এই যে
এটা কিন্তু অ্যালোরিং দেওয়া আছে, ঠিক আছে।
দেখেন টায়ারগুলো দেখেন মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। আর আমি বলছিলাম একটা কথাই, যারা স্ট্যান্ডার্ড উপর নোয়া খোঁজেন বিশেষ করে আপনি এই গাড়িটা এসে দেখেন, এই গাড়িটা দেখেন, নোয়াগুলো এত বেশি চান বাট আমি দিতে পারি না। মিজানুর রহমান ভাই thank you very much, ওয়ালাইকুম আসসালাম, কক্সবাজার থেকে মিজানুর রহমান ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক এবং শেয়ার মিস করা যাবে না আজকে, কারণ আমরা আজকে অনেকগুলা সীমিত বাজারে হাইস দিব, নোয়া দিব এবং প্রাইভেটের কালেকশনের মধ্যে আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইজে পাবেন। সৌদি আরব থেকে আমার এক ভাই, সৌদি আরব ভাই কেমন আছেন আপনি জানাবেন। ভাইয়া এটা টোটাল প্রাইস একেবারে ছোট করে বলে দিন।
জি, এটা টোটাল প্রাইসটা দিচ্ছে হচ্ছে 9,40,000 টাকা।
9,40,000, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, 9,40,000, 9,40,000 অল আপডেট পাবেন।
জি, 9,40,000, 9,40,000, অল আপডেট পাবেন।
একটা স্ট্যান্ডার্ড উপর নোয়া পাচ্ছেন।
জি,
নেক্সট আমাদের থাকছে
টাউন এক্স,
টাউন এক্স নোহা। লাইভটা শেয়ার করে দিবেন সবাই, যারা পেজে নতুন, যারা নিয়মিত আমাদের লাইভগুলো দেখতে চান অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আমাদের পেজে ফলো দিয়ে রাখলে নিয়মিত দেখেন।
যেটাকে আমরা বলি বাচ্চা নোয়া। জি, এটা হচ্ছে টাউন এক্স বাচ্চা নোয়া, এলপিজিতে কনভার্ট করা।
আচ্ছা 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 আচ্ছা, আতাউর রহমান ভাই আসসালামু আলাইকুম, মানিকগঞ্জ থেকে আমাদের সাথে আছেন। আতাউর রহমান ভাই কেমন আছেন আপনি জানাবেন। আর আমাদের লাইভগুলো যদি মিস করতে না চান অবশ্যই পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, কোনো প্রকার হিটিং স্টুডিও আছে ভাইয়া?
না না, কোনো রকমের হিটিং হিস্টোরি নেই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এলপিজিতে কনভার্সন করা আছে,
সামনে পিছে গ্লাস অরিজিনাল।
পিছনের গ্লাসটা অরিজিনাল ভাইয়া?
জি, অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এখনো যে রংটা আসছে ওই রংটাই অরিজিনাল রংটাই আছে।
অরিজিনাল। আচ্ছা, এটা মডেল কত বলেন ভাইয়া?
এটা মডেল হচ্ছে 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। এটা ভিতরটা একটু দেখানো যাবে ভাই?
12-তে রেজিস্ট্রেশন। জি, ভিতরটা অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, শামীম রাজা ভাই, শামীম রাজা ভাই মহাখালী থেকে আমাদের সাথে। ভাইয়া কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দিন।
জি, এই যে ভিতরের সাইডটা দেন, ভিতরের সাইডটা খুবই, না না, কোনো হিটিং হিস্টোরি নেই, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
কোনো হিটিং হিস্ট্রি আছে ভাই? মাশাআল্লাহ। মাসুদ ভাই মডেল কত? আমরা নোয়ার মডেলটা বলে দিয়েছিলাম, 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন ছিল। আর আপনি যদি নোয়ার, আমরা যে এই মুহূর্তে যে নোয়াটি দেখাচ্ছিলাম টাউন এক্স, এটা হচ্ছে 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন মেবি, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
জি, 12-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে 6,40,000, 6,40,000।
6,40,000 চাচ্ছেন।
জি,
আর টাউন স্ট্যান্ডার্ড উপর নোয়াটার মডেল আমার একবার জিজ্ঞেস করছে,
স্ট্যান্ডার্ড রূপের মডেলটা হচ্ছে 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
প্রাইস দিয়েছে আমরা
প্রাইস দিয়েছি 9,40,000, 9,40,000।
9,40,000, তারপরেও আচ্ছা ইনশাল্লাহ।
তারপরেও কথা বলার সুযোগ আছে।
ওকে, বাজেট কমে গাড়ি দেখতে চান কে কে? 4 লাখ 5 লাখ টাকার ভিতরে একটু নক দেন।
5 লাখ, 4 লাখ, 5 লাখ আছে ইনশাল্লাহ, অপেক্ষা করেন।
5 লাখ 4 লাখ, জি ইনশাল্লাহ হবে।
আমরা আছি Jannat car house, Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter, Jannat car house আমরা এই মুহূর্তে আছি। যারা বাজেট কমে হাইস চান, আমরা আজকে 2,70,000 টাকা হাইস দিব এবং 3 লক্ষ টাকা হাইস থাকবে আমাদের। 10 লক্ষ সামথিং, মেবি 10 লক্ষ না ভাইয়া,
না 10 লক্ষ, এটা 12 লক্ষ, 12 লক্ষ প্লাস।
12 লক্ষ প্লাসে একটা হাইস থাকবে।
আজকে 12 লক্ষে দিয়ে দিব।
সাথে থাকেন, পাশে থাকেন। জান্নাত কার হাউস যারা আসতে চান, আমরা লাইভ লোকেশনে বলে দিই, এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, এবার হচ্ছে রাসেল ফিলিং স্টেশন, ঠিক এর অপোজিটে হচ্ছে জান্নাত কার হাউস। আমরা নেক্সট যে হাইসটা দেখাচ্ছিলাম, জান্নাত সুলতানা, জান্নাত সুলতানা আমাদের সাথে।
এটা হচ্ছে
লো বাজেটের পার্সোনাল ইউজ করব এমন গাড়ি দেখান please. Okay, thank you very much আপা, আপনি সাথে থাকেন, পাশে থাকেন, Business 99কে সাপোর্ট করেন, সাথে থাকেন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। এমডি সাজল, সাজল ভাই আসসালামু আলাইকুম। সজল ভাই আমাদের সাথে আছেন, সজল ভাইকে thanks, thanks.
জি thanks.
Okay everyone, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভে আমাদের সাথে কন্টিনিউ করছেন, সবাইকে ধন্যবাদ। সবাইকে একটা কথাই বলবো, মিস করা যাবে না, লাইভ মিস করা যাবে না। Business 99 লাইভ মিস করলে মানে স্বপ্ন মিস হয়ে যাবো, কারণ বাজেট কমে গাড়ি থাকে, ভ্যারাইটিস আইটেমের ভ্যারাইটিস প্রাইজে গাড়িগুলো আপনারা আমাদের এই পেজে পেয়ে যান। সো পেজে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকেও আমরা 1 লক্ষ সামথিং টাকায় গাড়ি দিব, তার জন্য আপনাকে কন্টিনিউ করতে হবে আমাদের লাইভগুলো। ভাইয়া এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 5-এর মডেল, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল। ওকে, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এটা ডকুমেন্টস কি অবস্থা আছে ভাইয়া?
জিএল। এটা ডকুমেন্টস আপডেট আছে।
হ্যাঁ, এটা পিছনে ডালাটা খোলা যাবে ভাইয়া?
জি অবশ্যই।
ওইটু খুলে দেখাবেন। এটা হচ্ছে ঢাকা মেট্রো চ 11 সিরিয়াল, মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা একটু আমরা দেখি, একটু জুম করে কাছে থেকে দেখি। এই যে দেখেন সিএনজি করা আছে এবং কোনো প্রকার 30 লিটার সিএনজি করা আছে না?
130 লিটারের সিএনজি। জি
এটা আমরা একটু দেখাই দিই। গাড়িটা মোটামুটি যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে না মোটামুটি
জি জি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, হালকা পাতলা টুকটাক কাজ কাম আছে, টুকিটাকি কাজ কাম আছে।
টুকিটাকি। আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে আপনার 5-এর 8-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল, 8-এর registration, GL Hiace, GL Hiace, AC complete আছে তাই না?
GLI, AC complete.
AC complete,
জি AC complete, half pad half ceiling.
half পেট হাফ সিলিং এর হাইস অনেকেই খোঁজেন ইনকাম করার জন্য, বাড়ায় চালানোর জন্য। সো আপনারা এই গাড়িটা এসে দেখেন, একদম লো বাজেটে নিতে পারবেন। কম্পেয়ার করলে আপনি অনেকটাই কমে পাবেন ভাইয়া। এটাতে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে নতুন, এখনো পর্যন্ত পলিটাই উঠানো না। এই যে দেখেন অলরেডি দেখা যাচ্ছে। ভাইয়া ছোট করে বলে দিবেন, 5-এর মডেল, 5-এর মডেল
এটা আজকে 12 লক্ষ দিয়ে দিচ্ছি, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, মাত্র 12 লক্ষ।
8-এ, 5-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, কত দিচ্ছেন?
জি 12 লাখ, মাত্র 12 লাখে দিয়ে দিচ্ছি।
12 লাখ। আমরা বলছিলাম 12 প্লাস, বাট আজকে আর প্লাস হয় নাই, 12 লাখ ফিগার প্রাইস 12 লক্ষ টাকা।
আজকে আর প্লাস দিব না, 12 লাখে ফাইনাল।
তারপরও ভাই যদি সুযোগ হ্যাঁ যদি থাকে যতটুকু সম্ভব কমাই দিবেন।
তারপরও কথা বলার সুযোগ আছে, যতটুকু সম্ভব কমাই দিব ইনশাল্লাহ।
আমার ওই জান্নাত সুলতান আপা বলছিল যে বাজেট কম বাজেটের ভিতরে পার্সোনাল ইউজের জন্য, আপা আপনি এই গাড়িটা দেখতে পারেন, আপার জন্য এই গাড়িটা দেখতে পারেন, বাজেট কম বাজেটের ভিতরে এই গাড়িটা।
কেমি ভিস্তা
এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 93 মডেল, 5 এর রেজিস্ট্রেশন।
সিসি কত?
সিসি হচ্ছে আপনার 1500,
1500 সিসি। এটা অল অপশন অটো না ভাইয়া?
1800, ও সরি বস, এটা সিসি হচ্ছে 1800।
1800 CC all option auto.
জি, all option auto, all option auto.
আচ্ছা, All option auto. এসিটা কেমন পাইবো ভাইয়া?
AC 100 100 আছে, AC, engine, gear box all complete, কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ির সামনে পিছে গ্লাস অরিজিনাল।
এটা টায়ারগুলো একটু দেখাই দিই, যেহেতু আমার আপায় আছে লাইভে, একটু টায়ারগুলো দেখাই দিই।
জি
আপায় যাচ্ছে পার্সোনাল ইউজ করার জন্য, উনি একটা পার্সোনাল ইউজ করার জন্য একটা গাড়ি।
জি, পার্সোনাল ইউজ করার জন্য খুবই ভালো একটি গাড়ি হবে। আর এখনো পর্যন্ত এই যে রং করানো আছে, আশা করি টাচ আপের কোনো কাজ নেই।
এবার টাচ আপের এখন কোনো কাজ নেই। আচ্ছা ওকে, চারটা টায়ারই আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে দেখেন চারটা টায়ারের ডিপগুলো আলহামদুলিল্লাহ ভালো। চাঁদপুর থেকে আমার এক ভাই আছে ভাই, কেয়ার বোর্ড একটু আছে, নিচা ফ্লোরে স্ট্যান্ডের উপরে একটা কেয়ার বোর্ড একটু আছে, আমরা দেখিয়েছি। সো আপনি যদি আমাদের সাথে থাকেন, আপনি যদি আমাদের বলেন দেখানোর জন্য, আমরা আবার দেখাবো ইনশাআল্লাহ প্রয়োজন হয়। ভাইয়া প্রাইস বলে দেন এটা।
জি, আজকে এটা প্রাইস দিচ্ছে হচ্ছে 4,40,000।
4,40,000।
জি, 4,40,000।
ওকে, 4,40,000 টাকা, একটা papers complete, AC complete.
Papers complete, AC complete.
আচ্ছা Next আমরা এই গাড়িটা দেখে আরেকটা বাজেট কমে গাড়ি, এসএস কেরিনা।
এটা হচ্ছে এসএস কেরিনা,
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এসএস কেরিনা, এটা হচ্ছে 90।
এই পাশে কি লাইট, নতুন লাইট লাগাই দিবেন?
জি, লাইট লাগাই দেওয়া হবে, সমস্যা নেই।
লাইটের নতুন লাইট পাবেন না, নতুন লাইট পাবেন, সমস্যা নেই। ওকে, এটা মডেল হচ্ছে ভাইয়া
এটা হচ্ছে 94-এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন,
94-এর মডেল, 2000-এর registration.
2000-এর registration,
এটা এসি কেমন পাইব?
AC, engine, gear box all complete আছে, সাসপেনশনও খুবই ভালো আছে।
সাসপেনশন ভালো আছে। আচ্ছা এই দেখেন, এটা থেকে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিট কাভার, সিলিং, মাশাআল্লাহ। এটা কি সিএনজি করা আছে ভাই?
জি, সিএনজি করা আছে, সিএনজি তেল দুইটাতেই চলে, সিএনজি করা আছে।
তেল গ্যাস দুইটি কমপ্লিট আছে।
জি, অল কমপ্লিট আছে গাড়ি, বডি কিট করা গাড়ি, এটা বডি কিট করা গাড়ি,
হ্যাঁ মানে বডিতে কোনো মাইট টাইট নেই তো?
মাইরটাই কিচ্ছু নেই, ঠিক আছে।
মাশাআল্লাহ। ওকে, এটা papers update, AC complete, CC 1500, all power 1500।
CC 1500, All পাওয়ার 1500।
ভাইয়া ছোট করে বলে দেন।
ছোট করে বলে দিচ্ছি, এটা 5,30,000।
5,30,000।
জি, 5,30,000।
ওকে, 5,30,000 পেপারস কমপ্লিট। এবার দিলাম 4,50,000, 40 40।
4,40,000, 40।
ওকে, নেক্সট আমাদের একটা
নেক্সটে দিচ্ছি হচ্ছে নিশান এক্সটেন।
নিশান এক্সট্রেল।
নিশান এক্সটেন, এটা হচ্ছে 12-র মডেল, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত ভাই? 12-র মডেল, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এসি পেপার সব আপডেট,
জি, এসি পেপার সব আপডেট, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং যে লাইটগুলো অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, তেলের গাড়ি।
লাইট অরিজিনাল, তেলের গাড়ি। খোলা যাবে না ভাই? জান তো কোন আল্লাহ, ওই মিস্ত্রি কই?
অবশ্যই।
ওকে, এটা 15 সিরিয়াল।
আচ্ছা, এটা মনে হয় ইয়াতে,
এই আছে, হ্যাঁ কামাইছে কাছে। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ভিতরের সাইড।
এই যে দেখেন পুরো, পুরোই অকটেন দিবেন, ঠিক আছে, অরিজিনাল অকটেন দিবেন একটা গাড়ি, নিশান এক্সট্রেল 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন না ভাইয়া?
জি
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার এবং অরিজিনাল কালার এখনো পর্যন্ত বলে, এখনো পর্যন্ত অরিজিনাল কালার।
জি, এখনো পর্যন্ত অরিজিনাল কালারটাই আছে।
কোনো রকম হিটিং হিস্ট্রি নেই।
ছোট করে বলে
ছোট করে বলে দিব 9,40,000। ঠিক আছে, সরি 19,40,000।
9 লাখ 19 40, 19 লক্ষ 40।
জি, অডিয়েন্স শুদ্ধ আমার পিটান শুরু করবো যে 9,40,000-এ গাড়ি দিয়ে দিই।
9 লাখে যদি নিশান স্টাইল দিই আমরা কারাগারে লেগে যাব না, মোবাইল বন্ধ করে রাখতে।
আরে খাইছে, তাইলে তো আজকে আর বাসায় ঘুমাইতে পারুম না, বাসায় আর ঘুমাইতে পারুম না। 19,40,000
19 40 আসেন, তারপরে আসেন, কমায় রাখা যাবো। সাগর ভাই অল ও ওল সাহেবের হাইস্কুলের মডেল কত?
ইনশাল্লাহ। তারপরে কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবে।
ওটি চারের মডেল ভাই, আমরা দেখাই নাই, দেখাবো ভাই, একটু সাথে থাকেন, সাগর ভাই সাথে থাকেন, আমরা দেখাবো ইনশাল্লাহ।
এরপর একটি এক্সিও দেখাবো, এক্সিও।
অপেক্ষা করেন, আপনি শেয়ার দিয়ে অপেক্ষা করেন।
এরপর একটি এক্সিও দেখাবো।
এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এক্সিও 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এক্সিও 17-তে রেজিস্ট্রেশন,
এটা ডকুমেন্টস কি আপডেট?
সরি 16-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে।
16-তে রেজিস্ট্রেশন না?
AC gear engine all complete, সামনে পিছে গ্লাস অরিজিনাল, AC touch, AC touch.
এসিটা touch, সব টাচ এসি। এটা কি সিএনজি হয়েছে ভাই?
জি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
জি,
আচ্ছা দেখেন ফেব্রিক্সগুলো মাশাআল্লাহ। ভাই ছোট করে বলে দেওয়া যাবো,
ছোট করে বলেই দিব, সমস্যা নেই। এটা আজকে দিচ্ছি হচ্ছে 14,70,000,
ছোট করে বলে 14
14,70,000,
1470 all update, AC paper সব।
all update, AC papers সব অল কমপ্লিট।
এটা মডেল হচ্ছে 2011 না 12?
2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
16-তে রেজিস্ট্রেশন, 11 মডেল 16-তে রেজিস্ট্রেশন, একটা এক্সিও আমরা দাম দিলাম কত ভাইয়া? 14 লক্ষ 70।
14,70,000। জি, এরপর দেখাবো টাটা ইন্ডিগো।
ঠিক আছে। এরপর টাটা ইন্ডিগো
টাটা ইন্ডিগো 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, manual gear, manual gear.
manual gear, মাশাআল্লাহ। এটা দেখেন যারা
সামনে পিছে গ্লাসটা অরিজিনাল আছে, এখন পর্যন্ত গ্লাস চেঞ্জ করা হয়নি, ঠিক আছে।
আর সিট কভার কিন্তু এগুলো থাকবো না ভাই, সিট কভার এগুলো থাকবে, এই সিট কভার নতুন সিট কভার পাবেন।
জি, এগুলো চেঞ্জ করে দেওয়া হবে, এগুলো চেঞ্জ করে দেওয়া হবে, সমস্যা নেই।
এই সিট কভার দেখেন এগুলো পাবেন না, সিট কভার চেঞ্জ হইব, হ্যাঁ নতুন সিট কভার পাবেন। তো আরেকটা জিনিস দেখাই দিই আমরা, এই যে গ্লাসটা ফাটা, গ্লাসটা ফাটা, এটা অরিজিনাল গ্লাস।
তাও চেঞ্জ করা হয় নাই, অরিজিনালটাই আছে,
যদি বলেন যে ভাই এই গ্লাসটা চেঞ্জ করে দেন, ওইটা করে দিবেন।
এটাও করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 13 মডেল 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার, বলেন ছোট করে বলে দেন।
13 মডেল 14-তে। জি, এটা আজকে দিচ্ছি হলো 2,85,000।
85, 2 লক্ষ 85, পেপার কমপ্লিট, এসি হ্যাঁ 280, 2,80,000 টাকার মধ্যে।
জি, যান আজকে 2,80,000-তে দিয়ে দিলাম, 2,80,000, 280। এরপর আসেন, আসেন দেখেন, গাড়ি দেখার পর কথা বলুন, যতটুকু সম্মানীয় করার করে দিব ইনশাল্লাহ।
Thank you thank you okay, মাত্র 2,80,000 টাকা, পেপার কমপ্লিট, 13 মডেলের একটা গাড়ি পাইতেছেন।
জি,
আচ্ছা আমাদের এই পাশে মনে হয় গাড়িগুলো দেখানো হয়েছিল টাউন এক্স ওল্ড শেপের হাইস দেখতে যাচ্ছে অনেক ভাই, হাইসগুলো একটু দেখাই দিই আমরা।
দেখানো হয়েছে। এখন আছে হচ্ছে আমাদের ওল্ড শেপের হাইস। ওল্ড শেপের হাইস গুলো দেখানো হয়নি। ওল্ড শেপের হাইস
হাইস চান অনেক ভাই খুঁজেন ভাইয়া। এটা মডেল কত?
এটা হচ্ছে 3-এর মডেল, 53 সিরিয়ালের গাড়ি, একটি ওল্ড শেপের হাইস,
3-এর মডেল, ওল্ড শেপের, এটা কি ম্যানুয়াল গিয়ার ভাইয়া?
যে এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
ম্যানুয়াল গিয়ার, এটা দাম কত?
জি, দাম হচ্ছে এটা 2 লক্ষ কত দিব কোন?
70 দিয়ে দেন।
70 না যান, 65।
হ্যাঁ, 265, ম্যানুয়াল গিয়ার 2,65,000।
2,65,000। জি, 2,65,000।
আচ্ছা, আরেকটা হাইস আছে, আমরা একটু পিছন দিকে যাই। ওটা মডেল হচ্ছে 2004 মেবি, না ভাই?
2004 অটো গিয়ারের গাড়ি, 11 সিরিয়ালের গাড়ি, লং বডি।
চারের মডেল, লং বডি, অটো গিয়ার।
জি,
আর এটার দাম কত দিবেন?
এটা আজকে দিয়ে দিব হচ্ছে 2,95,000।
295।
295।
এটা পেপার ফেল আছে, 2,95,000, অটো গিয়ারের গাড়ি।
পেপার দোনোটারই ফেল আছে।
আর এটা হচ্ছে তিনের মডেল, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, দাম দিলাম আমরা মাত্র 2,70,000, 65, 65।
65। জি,
ওকে, আসেন, এক্স করোলা আছে আমাদের এই পাশে। এক্স করোলা একটু বলে দেন ভাইয়া। এই এক্স করোলা
এক্স করোলা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এই দেখেন গ্লাস অরিজিনাল, দেখছেন গ্লাস এখন অরিজিনাল আছে, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র।
জি, 8-এর রেজিস্ট্রেশন, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, আর প্রাইস নিয়ে যারা কথা বলতে চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি,
সজীব সারোয়ার ভাই আমাদের সাথে আছেন। সজীব ভাই কেমন আছেন জানাবেন, আর অবশ্যই লাইভটা লাইক এবং শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। এটা মডেল কত? চারের ভাইয়া,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। আমরা জান্নাত কার হাউস আছি এই মুহূর্তে। জান্নাত কার হাউসে প্রচুর গাড়ি থাকে, হিউজ কালেকশন থাকে। যারা আসতে চান সরাসরি আমরা লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা ডেমরা।
এটা কিন্তু ভাই এলপিজিতে কনভার্ট করা, ঠিক আছে?
আচ্ছা
এটা সিএনজি, এটা এলপিজিতে কনভার্ট করা। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, অ্যালোরিং করা আছে, চাকাগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকাটি আরো ভালো আছে, ময়লা আছে, জাস্ট কাদা আছে আর কিছু না।
জি
এটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন না ভাই?
জি জি জি,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এক্স করোলা। এটা প্রাইস কেমন থাকবে আজকে ভাইয়া?
এটা আজকে দিচ্ছে হলো 10,40,000।
10,40,000।
জি, 10,40,000।
আসেন, কম বাজেটের গাড়ি আরেকটা আছে না,
জি, আরেকটা আছে স্টারলাইট,
ওইটা একটু দেখাই দিই আমরা।
অটো গিয়ারের গাড়ি।
অটো গিয়ার 1300 সিসি, 1331 সিসির একটা গাড়ি, স্টারলেট, ঠিক আছে।
জি, 1300 সিসির গাড়ি। জি,
এটা কি অটো না ম্যানুয়াল গিয়ার ভাই? দেখেন তো, auto gear না?
এটা auto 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 অটো গিয়ারের গাড়ি।
অটো গিয়ারের গাড়ি। এটা দাম কত দিবেন ভাই?
এটা আজকে দিয়ে দিব 1,40,000-এ।
40,
জি, আজকে ম্যাক্সিমাম গাড়ির ভিতরেই 40 দেওয়া আছে।
1,40,000 দিয়ে দিলাম।
আসেন, কথা বলেন, এরপরও কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন।
কথা বললে দাম কমবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে এই দাম হলো মাত্র 1,40,000, 40।
1,40,000।
আসেন মার্সিডিজ দিয়ে দিই। মার্সিডিজ
মার্সিডিজটার পেপার ফেল আছে, যেভাবে আছে এভাবেই, মাত্র 3 লক্ষ টাকা।
3 লাখ, অনলি 3 লক্ষ টাকা।
3 লাখ, অনলি 3 লক্ষ টাকা।
আর কেমি জিপটা আমরা আরেকবার বলে দিই, এটা বলে দেন ভাই আরেকবার।
কেমি জিপটা হচ্ছে 2001-এর মডেল, 1-এর রেজিস্ট্রেশন, 52 টাকা টোকেনের গাড়ি, মাত্র 52 টাকা ট্যাক্স দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দাম দিচ্ছে হলো 6,40,000।
6,40,000 টাকা একটা পেপার কমপ্লিট কেমি জিপ পাচ্ছেন।
কেমি জিপ।
আমি একটা কথাই বলবো, আপনারা ফিজিক্যালি আসেন, গাড়িগুলো দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন। নোয়া কেয়ার ফোর্টি দেখান। আচ্ছা, নোয়া কেয়ার ফোর্টি আরেকবার দেখায়নি, আরেকবার লাইভে এইসব পড়ছে, এই নোয়াটা বলে দেন ভাইয়া, এটা একটু বলেন।
নোয়া হচ্ছে 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, papers updated,
তিনের মডেল, সাতের registration.
AC gear all complete, মাত্র আজকে দিচ্ছি হচ্ছে 9,40,000।
আচ্ছা,
আর কি দিব কন?
মাশাআল্লাহ, স্ট্যান্ডার্ড উপরে একটা নোহা মাত্র আমরা দিয়ে দিলাম কত? 9 লাখ 40।
40,000।
এর মধ্যে এসি পেপার সব আপডেট মাশাআল্লাহ।
জি, সব আপডেট।
ওকে, যারা আলহামদুলিল্লাহ অনেক ভাই যারা কেয়ার বোর্ড চেয়েছিলেন, আমি রিকোয়েস্ট করবো, এত চমৎকার একটা নোয়া আমরা অ্যাভেলেবেল পাবেন না এই বাজেটের মধ্যে ইনশাল্লাহ। সো আপনি গাড়িটা এসে দেখতে পারেন, আপনার গাড়ি পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমার ছোট ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিব। লোকেশনটা একবার বলে দেন।
লোকেশনটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, রাসেল পাম্পের অপর সাইডে।
Okay, thank you very much, আল্লাহ হাফেজ।
আল্লাহ।